Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো দীর্ঘ প্রতীক্ষার বা অপেক্ষার অবসান ঘটে গেল। পিটিআর 2022 অর্থাৎ 11,765 রিক্রুটমেন্টের যে তৃতীয় দফার কাউন্সিলিং অবশিষ্ট ছিল, সেই কাউন্সিলিংয়ের কিন্তু ঘনঘটা কিন্তু এবার লেগে গেল। তো আজকে একটি মামলা, অ্যাকচুয়ালি সব কিছুতেই মামলা করতে হবে। আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদ মানে সহজে কিছু মানতে চায় না। যাই হোক, একটি মামলা 17 জন পিটিশনের তরফ থেকে করা হয়। তারা এই তৃতীয় কাউন্সিলিংয়ের মধ্যে, স্টেট কাউন্সিলিংয়ের মধ্যে ছিলেন। এক যাত্রায় পৃথক ফল হচ্ছিল তাদের ক্ষেত্রে, কারণ এর আগে বাকি অংশটা অলরেডি ডিস্ট্রিক্ট ওয়াইজ কাউন্সিলিং হয়ে তাদের নিয়োগপত্র তারা হাতে পেয়ে তারা অনেকদিন স্কুল হয়ে গেল তাদের। তো কিছু অংশ বাকি ছিল 427 জন মতন। দেন একটি মামলা পিটিশনের তরফ থেকে দায়ের করা হয় কলকাতা হাইকোর্টে এবং জাস্টিস আশা মান্তা স্যার আজকে অর্ডার দিয়েছেন আগস্ট মাসের মধ্যে এই 427 জনকে কিন্তু রিমেনিং যারা পড়ে আছে তাদেরকে কাউন্সিলিং করিয়ে তাদেরকে দ্রুত স্কুলে পাঠানোর নির্দেশ দিয়েছে। তো খুবই একটা ভালো খবর প্রত্যেকের জন্য, যে সমস্ত অ্যাসপিরেন্টরা রয়েছেন যারা অলরেডি সিলেক্টেড হয়ে আছেন, এমপ্যানেল হয়ে আছেন, বাট এতদিন পর্যন্ত কাউন্সিলিংয়ের জন্য স্কুল জয়েন করতে পারছে না, তাদের জন্য খুবই একটা ভালো খবর। আগামী মাসের মধ্যে অর্থাৎ আগস্ট মাসের মধ্যে কিন্তু তারা স্কুলে যাচ্ছেন। এই ছিল আজকের খবর। ধন্যবাদ সকলকে।